কি খাসাই না পাঠা মামা?
এগুলা পাঠা পাঠা।
সবই পাঠা না?
হ্যাঁ, এগুলা পাঠা আপনার। হ্যাঁ, এগুলা
এগুলো সবই হচ্ছে আপনার বড় মহিষ, এগুলো সবই মাংসের উপযোগী। এগুলো দেখা যায় আপনার চারশো সাড়ে তিনশো এরকম। প্রচুর পরিমাণে মহিষের আমদানি, বাজার খারাপ যাচ্ছে, বেচা কিনা একবারে সীমিত, নাই বললেই চলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar twenty ফোরে আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে আমরা রবিবার হাট থেকে আজকে আপনাদেরকে মাংসের উপযোগী যে বিগ সাইজের মহিষগুলো আছে, এই মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে তা একটু জানানোর চেষ্টা করব। তো এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। রাজশাহী শহরে নেমে যে কোনো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই সিটি হাটে যাব। রাজশাহী শহর থেকে আপনার দুই থেকে তিন কিলো দূরত্ব। আজকে প্রচুর পরিমাণে মহিষের আমদানি, বাড়তি আমদানি এবং বেচা কেনা মোটামুটি চলছে। তো চলুন আমরা একটু মহিষ ব্যাপারী ভাইদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন ভাই আজকে মহিষ?
চারটে আনছি।
চারটা না? মাংসের উপযুক্ত একবার একবারে না?
জি
এই চারটা নাকি ভাই প্রথম চারটা?
জি।
আচ্ছা, এগুলা ওজন কেমন আছে ভাই এক একটার?
এগুলা আপনার সাতটা চোদ্দ মন, আর এগুলা হচ্ছে এগারো মন, এই দুটো এগারো মন
আচ্ছা, এই এই দুটো এগারো মণ, আর এই দুটো আপনার সাত সাত চোদ্দ মণ আছে না? আচ্ছা দর্শক, মূলত মাংসের উপযোগী একবারে, বা যদি হাল চাষ বা যদি পুষতে চান বা খামারে রাখতে চান সেক্ষেত্রেও রাখতে পারবেন, কিন্তু একবারে পরিপূর্ণ হয়ে গেছে মাংসের।
বেশি আছে পনেরো।
তো ভাই এই জোড়ার দাম কেমন রাখছেন?
দাম যাচ্ছে ভাই দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কেমন কি উঠলো ভাই? উঠছে দাম? যেহেতু হাটটা এখনো ভালোভাবে জমজমাট হয়নি।
হুম, বলছে সবাই তো বলবে, সবাই তো নিবে না।
হুম, হ্যাঁ, কেমন বলছে ভাই দাম?
বলছে আপনার দুইশোর কাছাকাছি, দুইশোর উপর, এই দুইশো সরি চারশো, মানে দুইশো করে পিস।
দুশোর কাছা কাছাকাছি বলছে না? চার দুশো করে পিস, চারশো চারশো বলছে না চারশোর উপরে যাচ্ছে?
হ্যাঁ, চারশোর উপরে গেছে।
যাচ্ছে না। আর এই যে এই জোড়া ভাই, এই জোড়া কত রাখছেন?
এই জোড়া ভাই রাখছি তিনশো বিশ।
তিনশো বিশ। দুটো মিলে এগারো মন হবে না?
হুম।
আচ্ছা দর্শক, মূলত ভাই আজকে চার পিস মহিষ আনছে, বেশ সুন্দর মাংসের উপযোগী দেখার মতো আর কি। আজকে প্রচুর পরিমাণে আমদানি। ভাই বাজার কি স্বাভাবিক আছে না দাম একটু বেশি বেশি লাগছে?
না ভাই, বাজার স্বাভাবিক আছে, কমই আছে।
কম কম আছে নাকি? আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই দর্শকের উদ্দেশ্যে।
Zero one three two eight নব্বই চৌষট্টি উনত্রিশ।
আচ্ছা দর্শক, মূলত ভাই সিটি হাটের একজন নিয়মিত মহিষ ব্যবসায়িক। তো যদি আপনাদের মহিষ লাগে বা আপনারা যদি সিটি হাটে এসে ফোন দেন ভাইকে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই কালেকশন করে দেন, তাও দিতে পারবে। তো এদিকে আরও কিছু মহিষ আছে আমাদের মামাদের, বেশ সুন্দর সুন্দর বিগ সাইজের মহিষ এসেছে আজকে। এগুলা এক একটা মনে করেন আপনার বল্ডার, আসলে মাংসে ভরপুর এই মহিষগুলো। হ্যাঁ, বিশাল দেহধারী দেহধারী মহিষ, প্রচুর মাংস, খালি মাংস এগুলোর সাথে, মাংস মাংস ছাড়া কিছু নাই।
আসতে
আমরা একটু কথা বলবো মামাদের সাথে। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মহিষ নিয়ে এসেছেন আজকে? কয়টা আনছেন? এই দুইটা না? আচ্ছা, এই দুইটা মিলে ওজন কেমন হবে মামা?
বিশ মণ না? আচ্ছা, কেমন রাখছেন দাম?
দাম তো চাইছি ছয় লক্ষ, দাম বলছে কম বাজার
ছয় লক্ষ চাওয়া দাম না? কেমন বলছে?
চার সাড়ে চার
চার সাড়ে চার বলতে আছে, বাজার ডাউন না? কেমন কি হলে বেচা কেনা করবেন মামা?
পাঁচ দশ।
পাঁচ দশ না? পাঁচশো দশ এরকম হলেই ছাড়বেন না? একটু এদিকে আসেন, আমরা একটু মহিষটা দেখাই। দর্শক, মূলত আজকে প্রচুর পরিমাণে আমদানির কারণে একটু মহিষের বাজার ঢিল ঢাল যাইতে আছে। প্রায় ছয়শো চাওয়া দাম, দেখা যাচ্ছে পাঁচশো দশ পনেরো এরকম হলেই বেচা কেনা করবে। বিগ সাইজের মহিষ, দেখা যাচ্ছে দুটো মিলে আপনার বিশ মণ ওজন হবে, দুটাই প্রায় সেম, একটা দশ মণ করে আছে। এই যে প্রতি হাটেই তো আসা হয় না মামা? আচ্ছা, আর কোন কোন হাটে যান? সিটি হাটে শুধু না? আচ্ছা ঠিক আছে মামা, বেচা কেনা করেন, দেখেন কি হয়। দর্শক, মূলত দুইটা মিলে বিশ মণ ওজন হবে, বেশ সুন্দর। এই যে এইগুলা হচ্ছে আপনার সবই মাংসের উপযোগী। প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে আজকে রবিবার হাট। যেহেতু রবিবার হাটটা হচ্ছে আপনার বড় হাট হয়, আর বুধবার হাটটা হচ্ছে আপনার ছোট। এগুলো আপনার প্রতিটা হচ্ছে আপনার মাংসের উপযোগী। তো আমরা আর একটু ভিতরের দিকে যাব, ওই সাইড থেকে কিছু আপনাদেরকে মহিষ দেখাবো। দর্শক, এখানেও বেশ কিছু বড় সাইজের মাংসের উপযোগী মহিষ আছে। চলুন আমরা একটু কথা বলবো মামার সাথে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন মহিষ?
আমি তো মহিষ আনিনি বাবা, বেড়াতে গেছি।
মহিষ আনেননি? আনেননি মহিষ?
জি না।
আচ্ছা, মহিষ কি নিতে আসছেন?
হ্যাঁ, লিক কিনবো দুটি মন করছে।
কিনবেন না?
জি।
আচ্ছা, কোথা থেকে আসছেন মামা?
আপনার শ্যামপুর থেকে।
শ্যামপুর। নিছেন কি দুই একটা?
না।
দেখতেছেন না? আচ্ছা দেখেন মামা। হ্যাঁ দর্শক, মূলত এগুলো হচ্ছে আপনার প্রতিটাই মাংসের উপযোগী, বেশ কোয়ালিটি সম্পূর্ণ এবং পালারও পালতেও পারবেন এবং কাটতেও পারবেন। তো সব ধরনের মহিষ আসছে আজকে আর সিটি হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এখানে বেশ সুন্দর দুটো এক জোড়া মহিষ। মামা, এই জোড়ার দাম কেমন আছে মামা?
এই জোড়ার দাম সাড়ে পাঁচশো।
হ্যাঁ, সাড়ে পাঁচশো না? ওজন দুইটা মিলে কেমন ওজন হবে?
বিশ মন।
বিশ মণ। আচ্ছা দর্শক, মূলত দুইটা মিলে হচ্ছে আপনার বিশ মণ ওজন হবে। তো সাড়ে পাঁচশো হচ্ছে আপনার চা দাম। এর ভিতরে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। অ্যাভেলেবেল আছে মহিষ। হ্যাঁ, তো এই যে এই দেখেন এই সাইডে এগুলো সবই হচ্ছে আপনার বড় মহিষ, এগুলো সবই মাংসের উপযোগী। এগুলো দেখা যায় আপনার চারশো সাড়ে তিনশো এরকম দাম আছে। হ্যাঁ
তোর চোখ ঘোর হয়ে গেছে, ঘোর।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো সালাম, ভালো আছি বাবা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা মামা আজকে বাজারের?
এই আছে টুকটাক, দেখতে লড়াচড়া করছে, তো এখন দাম দর হয় নাই, বাজার লড়াচড়া করছে মানুষ।
চলাফেরা করছে মানুষ না?
হ্যাঁ মানুষ চলাফেরা করছে।
কতগুলো আনা হয়েছে আজকে মামা?
এই আছে আট দশটা আছে।
আট দশটা না? আচ্ছা, এই এইগুলা এইগুলা জোড়া কেমন আছে মামা দাম?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মহিষ, বুঝতেছেন? এগুলা ইয়া মহিষ, বুঝতে পারছেন?
ইন্ডিয়ান একবারে নাকি?
না এগুলা ইন্ডিয়ান। আর এটা এই দুটো হচ্ছে চারটে দেশি মহিষ।
এগুলা চারটা দেশি। আচ্ছা, এই এইগুলো এই জোড়া কত আছে প্রথম জোড়ার দাম?
হ্যাঁ দেশি মহিষ। এগুলা মহিষ তিরিশ পঁয়ত্রিশ দাম করছে, তিনশো তিরিশ পঁয়ত্রিশ দাম,
তিনশো তিরিশ পঁয়ত্রিশ এরকম নাকি? তারপর তো কথা বলার সুযোগ থাকছে না?
তিন লাখ।
না না এখন কিছু টাকা নেই, মোষ কিনা বেশি না, এগুলা গায়ে কাবু মোষের দাম বেশি বেটা, বুঝতে পারছো? গায়ে কাবু, হ্যাঁ গায়ে কাবু মোষের দাম বেশি।
দাম বেশি বেশি না? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন, যেহেতু এখনো জমজমাট হয়নি ভালোভাবে। দর্শক হ্যাঁ হ্যাঁ দর্শক মূলত এগুলো হচ্ছে আপনার একবারে ইন্ডিয়ান মহিষ, হ্যাঁ পিওর একবার ইন্ডিয়ান মহিষ, মূলত ডাইরেক্ট ইন্ডিয়ান থেকে আসছে। তো এগুলো হচ্ছে আপনার জোড়া বলছে তিনশো বিশ তিরিশ এরকম বা সাড়ে তিনশো এরকম জোড়া বলছে। তারপরে আপনারা আলোচনা করে দাম দর করে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার আপনাদের দেশি জাতের মহিষ, হুম মুর্রা জাতের। তো আজকে প্রচুর প্রচুর মহিষের আমদানি, আসলে আমদানিতে স্বাভাবিক হয় বাজার এবং স্বাভাবিকই আছে এবং চাহি পরিপূর্ণ একবারে মহিষের হাট একবারে পরিপূর্ণ, মানে প্রচুর পরিমাণে মহিষ আসছে। হুম
বেচতে পারছি না ভাই, সস্তা লাগে যাচ্ছে, সস্তা বেচতে পারছি না, বাজার অবস্থা খুব খারাপ ভাই।
হ্যাঁ কি অবস্থা ভাই? বাজার খারাপ যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, মহিষ আছে বারোটা।
কয়টা আনা হয়েছে আজকে? এই যেগুলো সবই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এগুলা কি জাতের মহিষ ভাই?
এগুলা সব আমার গৃহস্থ বাড়ির মহিষ।
গৃহস্থ বাড়ি। আচ্ছা এটা কি মুর্রা জাত? জাত কি একটাই নাকি এটা মুর্রা জাতের? আচ্ছা এগুলা জোড়া কেমন আছে এক একটা? এক জোড়া
চার লাখ আছে, কম আছে, বেশি আছে,
চার লাখ সাড়ে তিন লাখ এরকমও আছে মনে হয় না? আচ্ছা চার লাখের যে জোড়া ওই জোড়া ওজন কেমন হবে দুইটা মিলে?
পনেরো মন।
পনেরো মণ। আচ্ছা দর্শক আমরা একটু মহিষগুলো একটু দেখাই। এই যে ভাই মূলত দশ বারো পিস মহিষ আনছে, মূলত বেচা কেনা নাই, বেচা কেনা করেনি এখনো। হ্যাঁ তো দেখা যাচ্ছে চার লাখ জোড়া আছে, সাড়ে তিন লাখ তিন লক্ষ এরকম জোড়া আছে। তো চার লাখের জোড়া দেখা যাচ্ছে আপনার পনেরো মণ মাংস হবে, এরকম একটা আইডিয়া দিতে আছে। প্রচুর পরিমাণে মহিষের আমদানি। হ্যাঁ এই দেখেন খালি মহিষ আর মহিষ, সব মাংসের মহিষ অ্যাভেলেবেল আছে মাংসের মহিষ। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আইসা মহিষ গরু কেনা বেচা করে। হুম তো এই যে দেখেন সব মাংসের, এগুলো সব মাংসের মহিষ।
দিলে দিয়ে দাও।
হুম সব মাংসের মহিষ। চলুন আমরা একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
কথা কথা ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এগুলা ভাই জোড়া কেমন আছে দাম?
এ দূরের দাম করছে সাড়ে পাঁচশো, দূরের দাম করছে সাড়ে তিনশো ষাট।
সাড়ে তিনশো সাড়ে পাঁচশো ছয়শো এরকমও আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক মূলত এগুলো হচ্ছে আপনার সাড়ে পাঁচশো ছয়শো তিনশো সাড়ে তিনশো এরকমও জোড়া আছে। হুম এখানে আপনার পাঠা আছে, খাসি আছে, সব ধরনের মহিষ আছে, প্রচুর পরিমাণে আমদানি আছে। ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে বৃষ্টিতে একবারে চাপে ধরছে। রবিবার হাট করে এবং শুক্রবার শনিবার এগুলাতে দেখছি বৃষ্টি খালি হইতেই আছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে রাজশাহীর দিকে। আজকেও ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে ইতিমধ্যে। হুম তো এই যে দেখেন এগুলো সব মাংসের উপযোগী। আমরা আর একটু ওই সাইডে যাবো, ওই সাইড থেকে কিছু মহিষের দাম জানাবো আপনাদের। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর মহিষ আছে, চলুন আমরা একটু কথা বলি মামার সাথে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ভালো আছে।
কতগুলো আনা হয়েছে আজকে মহিষ?
দশটা।
দশটা না? বেচা কিনা করছেন সকাল থেকে?
না, এখনো হয়নি, হবে ইনশাল্লাহ, সময় আছে।
হবে ইনশাল্লাহ, যেহেতু এখনো সময় আছে হাটের। আচ্ছা এগুলা কি জাতের মহিষ মামা?
এগুলো দেশি জাতের মহিষ।
দেশি মুর্রা জাতের না?
হুম,
আচ্ছা, এগুলো কি খাসাই না পাঠা মামা?
এগুলা পাঠা পাঠা।
সবই পাঠা না?
হ্যাঁ এগুলা পাঠা আপনার, হ্যাঁ এগুলা পাঠা, হ্যাঁ সবাই এগুলা পাঠা।
সবই পাঠা মনে হয় নাকি? আচ্ছা, এই যে এই জোড়ার দাম মামা কেমন আছে? এই যে এই জোড়ার দাম
এই তিনশো পঁচিশ তিরিশ।
তিনশো পঁচিশ তিরিশ। আর এই যে এই বড় জোড়ার দাম
এই জোড়ার দাম আপনার চারশো পঞ্চাশ চারশো ষাট এরকম হবে।
শেষ। আচ্ছা, এই জোড়া মামা মাংস কত মন হবে এই জোড়ায়?
আমি ষোলো মন।
ষোলো মন নাকি?
হুম
মানে আট মন, মানে ষোলো মন পনেরো মন ওজন দেখা যাচ্ছে চার চার লাখের উপরে যেতে হবে নাকি?
হ্যাঁ চার লাখের উপরে যেতে হবে।
আচ্ছা, তো মামা প্রতি হাটেই আসা হয় না?
হ্যাঁ প্রতি হাটে আসা।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven তেষট্টি পাঁচপান্ন সাতষট্টি চল্লিশ।
Zero one seven তেষট্টি পঞ্চান্ন সাতষট্টি চল্লিশ। মামা শুধু কি মহিষেরই ব্যবসা করা হয়?
হ্যাঁ সৈয়দ মসিরি।
আচ্ছা দর্শক, মূলত যারা যাদের মহিষ লাগবে সেক্ষেত্রে রাজশাহী সিটি হাটে এসে মামার সাথে দেখা করতে পারেন, অথবা মামার সাথে আলাপ আলোচনা করে মামার এই যে আজকে কালেকশনে যে মহিষগুলো আছে এই মহিষ যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে ফোন করে কথা বলে মহিষ নিতে পারবেন, দাম দর করতে পারবেন এর ভিতরেও। তো আজকে প্রচুর পরিমাণে মামা বাজারটা কেমন যাচ্ছে আজকে?
ভালো মোটামুটি আপনার এখনো বেচা কিনা হয়নি তো ভালো বাজার, মিডিয়াম মিডিয়াম, খুব ভালো না খুব খারাপ না।
মানে আপনার ইয়া জোর, হ্যাঁ এক দেড়টা একটা দেড়টার দিকে ইনশাল্লাহ বেচাকেনা শুরু হয়ে যাবে নাকি?
হ্যাঁ একটা দেড়টার দিকে আপনার বেচা কিনা।
তো ঠিক আছে মামা, বেচাকেনা করেন আল্লাহর রহমতে।
আচ্ছা
দর্শক, এই যে মামার মহিষগুলো দেখেন, মূলত সাড়ে তিনশো তিনশোতেও পাবেন মহিষ, কিন্তু আসলে কোয়ালিটি দেখে মহিষ নিতে হবে। হ্যাঁ, শুধু দাম বিবেচনা করলে হবে না, দাম দু পাঁচ হাজার দশ হাজার টাকা কম বেশি হবে, কিন্তু কোয়ালিটিটা দেখে মহিষ নেওয়ার চেষ্টা করবেন। মামার এখানে যে মহিষগুলো আছে কোয়ালিটি সম্পূর্ণ মহিষ, ভালো একবারে ফ্রেশ মহিষ আছে, অবশ্যই মামার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো ঠিক আছে মামা, বেচা কেনা করেন। হ্যাঁ, তো এই যে মহিষগুলো দেখেন, তারপর আমরা একটু ওই সাইডে যাব। আজকে প্রচুর পরিমাণে মহিষ আসছে। আসলে এই গরুর চেয়ে মহিষই বেশি আসে, বিশেষ করে রবিবার হাটে, এই রাজশাহী সিটি হাটে। তো এইগুলো হয়তো আপনার হাটাইতে নিয়ে যেতে আছে। চলুন আমরা একটু দেখি, কথা বলবো। মামা কি হয়ে গেছে নাকি নিলেন? দেখছেন না? আচ্ছা, মামা মূলত দেখছে। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা মহিষ বা গরু নিবেন এভাবে মামাদের মতো হাঁটাইয়া চেক করে নিবেন। কারণ কি ধরেন অনেক সময় পায়ে খুঁড়ায় সমস্যা থাকে, আর এই হাঁটাইয়াটা যদি নেন সেক্ষেত্রে আর ওটা সমস্যাটা পড়বেন না। ভাই নিতে আসেন নাকি না দেখছেন?
না নিতে আসছি।
নিতে আসছেন না? আচ্ছা, এই যে দেখেন মামারা হাঁটায় দেখছে। তো বেশ সুন্দর সুন্দর আজকে কোয়ালিটি সম্পূর্ণ মহিষ এসেছে, এই যে দেখছেন আপনারা ইতিমধ্যে। এপাশে বেশ কিছু মহিষ আছে, এগুলো দেখা যাচ্ছে আপনার সাড়ে তিনশো তিনশো এরকম এরকম জোড়া আছে দাম। হুম, তো সাড়ে তিনশো তিনশোতেও ভালো মহিষ পাবেন, কাটার উপযোগী, বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মহিষ পাবেন। এগুলো সব মাংসের উপযোগী। এখানে দুইটা মহিষ দেখছি আমরা, এই দুইটার একটু দাম জানবো। এই দুটো আপনার পাঠা। হুম,
মোষ কামার লেগে দিলে এগুলো নিতে হবে, পালসাল কিনে দেবো না।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই।
কয়টা আনছেন আজকে?
মোষ তো ছয়টা করে এখন আসেনি, এই দুইটাই আছে এখন কাছে।
এখন দুইটা আছে না কাছে? আচ্ছা, এই দুইটার দাম কেমন কত রাখছেন?
কত এই দুটো চার লাখ তিরিশ ধরো।
চারশো তিরিশ না?
হ্যাঁ,
ওজন কেমন হবে?
ওজন কত রেবি? দুটো পনেরো মন হবে।
দুইটা পনেরো মন। আচ্ছা দর্শক, এই যে মহিষ দুটো দেখেন, আপনারা যদি কাজের জন্য অথবা মাংসের জন্য নেন নিতে পারবেন।
ভাই কামের লাগে গ্যারান্টি, সব মোষ চাবুক দিতে পারবেন না গায়ে।
হ্যাঁ দেখেন চারশো পনেরো চারশো এরকম আপনার চা দাম। তারপর দেখা যাচ্ছে আপনারা আলাপ আলোচনা করে নিতে পারবেন। মোটামুটি ভালো মহিষ দুটো ভালোই আছে, খারাপ নাই। এই যে দেখেন। হুম, কেমন কি হলে বেচা কেনা করবেন মামা?
তিরিশ হলে বেচা কেনা হবে।
চারশো তিরিশ,
হ্যাঁ, চার লাখ ষাট পঁয়ষট্টি টাকা দাম।
ষাট পঁয়ষট্টি চা দাম। আচ্ছা, ষাট পঁয়ষট্টি চা দাম, চার লক্ষ তিরিশ হাজার টাকা হলে বেচা কেনা করবে। এই যে এই যে আপনার মহিষ হাটা দেখেন, প্রচুর পরিমাণে মহিষের আমদানি, প্রচুর। আজকে একবারে কানায় কানায় পরিপূর্ণ মহিষের হাটে, প্রচুর পরিমাণে মহিষ। যারা আসতে চান অবশ্যই আসবেন। এবং এই হাটে সবসময় আইন শৃঙ্খলা বাহিনী থাকে গেটের সামনে, কোনো সমস্যা নাই। তো আজকে এই রাজশাহী সিটি হাট থেকে এই মাংসের উপযোগী মহিষের বাজার দর সম্পর্কে জানানো এ পর্যন্তই। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে বেশ কিছু মহিষ আছে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। মামা ভালো।
কি অবস্থা বাজারের আজকে?
বাজারের অবস্থা বেচা কেনা দেখতে পাচ্ছিনি।
দেখতে পাচ্ছেন না?
না, মোষ তো আছে মামা ছয়টা।
কয়টা আনছেন আজকে? ছয়টা। কি পাঠা বলদা?
না বলদা আদুরি পাঠা,
আচ্ছা, দাঁত কি একবারে সেরে গেছে এগুলো না?
এগুলো একটু সারাই।
আচ্ছা দর্শক, তো মূলত চারটে আছে এখানে মামার, দাঁত একবারে সারা।
হ্যাঁ
এই জোড়া কত রাখছেন মামা? এই জোড়া
মামা দাম এবার এই মামা, এই এই মামার মুখে ধরেন।
চার লাখ ষাট
চারশো ষাট।
হ্যাঁ
আচ্ছা, দাম দর কি উঠছে
দাম উঠছে, চার লাখ বলছে, চার লাখ দুই বলছে, পাঁচ বলছে।
এরকম বলছে না?
জি, ওই জন্য দাম চলছে সাড়ে চার লাখ।
আর এই যে এই জোড়া সাড়ে চার লাখ, সে তো একবারে গন্ডার গন্ডার, গোস্ততে খালি ভরপুর এগুলাই।
হ্যাঁ হ্যাঁ মামা আপনার কোন চালানে হবেন?
আচ্ছা দর্শক, গরুর বাজার টোয়েন্টি ফোর।
গরু বাজার টোয়েন্টি ফোরে মোষ টোয়েন্টি ফোরে আপনি মোষ মোষের কথা বলছেন না কে?
হ্যাঁ মহিষ ওইটাতেই, হ্যাঁ
গরু বাজার বলছেন কে?
ওটা চ্যানেলের নাম
কি নাম চ্যানেলের?
গরুর বাজার টোয়েন্টি ফোর। দর্শক সিং দেখেন, নরেন্দ্র মোদীর নাগাল সিং, এই যে দেখেন দেখেন বেশ সুন্দর দুটা সিং। হ্যাঁ এই যে আজকে প্রচুর পরিমাণে মহিষ আসছে, আমদানিতে ভরপুর। বাজার কি মামা স্বাভাবিক আছে নাকি মনে হচ্ছে খারাপ মনে হচ্ছে?
বাজার খারাপ,
খারাপ যাচ্ছে না? আগের চেয়ে অনেকটাই বাজার খারাপ হয়ে গেছে না? আচ্ছা,
খাবার দাম বেশি তো লোক গরু মোষ কিনছেন না তো।
খাবারের দামটা কমলে একটু স্বাভাবিক হইতো, আরও তো দিন দিন বাড়তেই আছে দাম জিনিসপাতির। তো দর্শক এই যে দেখেন রাজশাহী সিটি হাটের চিত্র, প্রচুর পরিমাণে মহিষের আমদানি, বাজার খারাপ যাচ্ছে, বেচা কেনা একবারে সীমিত, নাই বললেই চলে, সীমিত একবারে বেচা কেনা মহিষের। তো আপনারা যারা মহিষ নেবেন অবশ্যই সিটি হাটে আসতে পারেন, অ্যাভেলেবেল মহিষ থাকে, বিশেষ করে রবিবার হাটে সব ধরনের মহিষ পাবেন, সব কোয়ালিটি, মাংসের, পালার, হালের, সব ধরনের মহিষ পাবেন। তো সবাই ভালো থাকবেন।
দর্শক, আজকে সারি সারিভাবে আমাদের রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে মহিষ সাজানো আছে এবং এই মহিষগুলোর আমরা একটু দাম জানবো। তো চলুন আমরা একটু মামাদের সাথে কথা বলি। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? মহিষ নিতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, মসজিদ না হয়নি, দেখতেছি।
নিলেন দু একটা? আচ্ছা দেখেন। মামা আসসালামু আলাইকুম, মহিষ কতগুলো আনছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। দশটা।
দশটা। এই যে এগুলাই নাকি মামা সারি সারিভাবে বান্ধা? এগুলা কি কি জাতের মহিষ আছে মামা এখানে?
বল দাদা, বল রাহি রাহি গোস্ত গোস্ত আছে,
বলো।
গোস্ত আছে এবং রাখারও মহিষ আছে না? আচ্ছা দর্শক, মূলত মামারা আজকে দশ পিস বেশ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দশ পিস মহিষ এনেছে রাজশাহী সিটি হাটে। তো বৃষ্টি হইতে আছে টিপ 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 করে। বেচা বেচা কিনা কেমন চলছে মামা?
ভালো না, শুরু হয়নি।
দেখা যাচ্ছে দেড়টা দুইটার দিকে মনে হয় এরকম সময় হবে না বেচা কিনা? আচ্ছা, তো এই মহিষগুলা দাঁত কি একবারে সেরে গেছে?
শুরু হয়নি। সেরে গেছে। হ্যাঁ, দাঁত ছড়া হয় দুটা।
ছয়টা করে হয়ে গেছে না? আচ্ছা, এইগুলা জোড়া কেমন আছে মামা দাম?
চার লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ,
তিন লাখ থেকে শুরু নাকি সাড়ে চার লাখ পর্যন্ত?
হ্যাঁ, তিন লাখ থেকে সাড়ে চার লাখ।
আচ্ছা, সাড়ে চার লাখ যে জোড়ার দাম মামা, ওই জোড়ার ওজন কেমন হবে?
আঠারো মন।
আঠারো মন। আচ্ছা দর্শক, মূলত এই জোড়া কি সাড়ে চার লাখ নাকি মামা? আচ্ছা দর্শক, মূলত এই যে এই জোড়া হচ্ছে আপনার সাড়ে চার লক্ষ টাকা, প্রায় আপনার আঠারো মন ওজন হবে। তো আজকে প্রচুর পরিমাণে মহিষ এসেছে। হ্যাঁ, মূলত দশ পিস মহিষ এখানে আছে, কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে আসতে পারেন সিটি হাটে। মামা একটু মোবাইল নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, zero one seven one three ছিয়াত্তর আটচল্লিশ ছিয়ানব্বই।
Zero one seven one three ছিয়াত্তর আটচল্লিশ ছিয়ানব্বই। কোনো ব্যক্তি যদি ফোন করে সেক্ষেত্রে তো আলাপ আলোচনা করে মহিষ নিতে পারবে আপনার কাছ থেকে না? আচ্ছা দর্শক, তো এই যে আজকে এখানে দশ পিস মহিষ আছে মামাদের, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে মামার সাথে কথাবার্তা বলে আলাপ আলোচনা করে মহিষ নিতে পারবেন। তিন লক্ষ টাকা থেকে শুরু, সাড়ে চার লক্ষ টাকা পর্যন্ত দামের মহিষ আছে, প্রায় আপনার আঠারো মন ওজন হবে মামা বলতে আছে। তারপরেও দেখে শুনে মহিষ ক্রয় করবেন, কারণ দাম একটু বেশি বলবে বা বাড়াইয়া বলবে, আপনারা নিজ চোখে দেখে তারপরে মহিষ নেবেন। হ্যাঁ।